এই যে বাবা এখন এই যে যাত্রা করবে। আজ দশমী, বিজয়া দশমী। এই যে ঘরে ঘরে আর কি সব বাড়িতেই এভাবে যাত্রা করা হয়। মায়ের যাত্রা হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি সবাই যাত্রা করবে।
ভালো লাগবো না গে, ভালো। আনছি যে বাকি থেকে। পিড়ি নিয়ে আহি।
যাত্রা করা শেষ, এখন সবাই নাড়ু মোয়া দিয়ে প্রসাদ পাবে। এই যে পাশে এই যে বড় একা আবার করছে, যে বাবা করলো এখন যে বড় একা। তো এইভাবে আর কি বাড়ি বাড়ি সবাই যাত্রা করবে। মায়ের যাত্রা হয়ে গেছে।
করবাম। ঘুরতে সমঝ কাজ দেন।
তো এই যে হয়ে গেছে। তো এই যে ওই একইভাবে আর কি এইভাবে এই যে মাথায় নিয়ে তারপর ঘরে যাবে। ঘরে যাওয়ার সময় হাত পা ধুয়ে দেবে।
যাও গুরু কিছু না।
তারপর ঘরে যেয়ে শেষ হবে।
বাবা।
ও বাবা, এই যে রুমা পিসির মেয়ে কত সুন্দর করে সেজেছে। আর একটু সম্পূর্ণ হবে, এখন আর কি সাজা হয়নি, সাজবে। আজকে দশমী, মা দুর্গা সাজবে। তো সম্পূর্ণ সাজানোর পর আমি দেখাই।
পদ্মা নৌকা কো পদ্মা না যাবে।
আমার পূর্ণা দুর্গা পূজায় তাই জন্য আলতা পাতি দিয়েছে, মায়ের আলতা পাতি দিয়েছে।
এই যে দশমী চলে গেল, তারপর একাদশী চলে গেল, তো কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি। তো দশমীর ওইটুকু ভিডিও আপনাদের জন্য রেখেছি, তো আমি অতটুকুই শেয়ার করলাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম রাখি। আমি জগন্নাথ পুষ্পা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবার আসলাম। তো আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি, সময় পাবো না। এই যে দামোদর মাস শুরু হয়ে গেছে, এর জন্য চিন্তা করলাম আগে থেকে একটু এইভাবে দেওয়ার চেষ্টা করি। তো ওইভাবেই দিই, একটু কষ্ট কম হয়। তো এই যে পালন সারলাম, গতকাল একাদশী গেছে, পাশাংকুশা একাদশী। তো এই যে পালন লেগে গেছে, এখন সেবা পূজা দর্শনারতি করব। মঙ্গলারতি হয়ে গেছে, রাত্রে সেবা হয়ে গেছে। তো আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করেই আজকে দিনটি শুরু করা। তো আমি আজকে সারাদিন কী করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের পাড়ায় সবাই এসে গেছে পূজা উপলক্ষে। তো অনেক ধুমধামের সাথেই আর কি সময় কাটাচ্ছি। তো এখন সেবা পূজা দর্শনার্থী করে নেই। একটু আগে যে বাসনা পিসি এসেছিল, গোপালের জন্য সন্দেশ দিয়ে গেল। আবার ওনার মা দিদি, আমার দিদি লাগে, তো দিদি আবার এই যে ভোগের আয়োজন দিয়ে গেল। তো সকালবেলা একটু খিচুড়ি করব, ওটা আর কি পরে, এখন আমি সেবা দিয়ে নিই, তারপর আমি ই করব। তো সব কিছু শেয়ার করব, সাথে থাকুন। এই যে ফুল পাইনি তো, তাই যে সেবা দিলাম। এখন গোপালকে নাড়ু মোয়া দিয়ে, সন্দেশ দিয়ে, মিষ্টি দিয়ে। তো এখন এই যে খিচুড়ি বসাবো। খিচুড়ি বসিয়ে সকালে আরেকটু গোপালের ভোগ দেব, দুপুরে আছে। সবাই গোপাল দর্শন করুন, আমার গোপু সোনাকে। এই যে খিচুড়ি রান্না করতে আসছি, সোমবার দিয়ে দিচ্ছি। তো এখন কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিলাম। এখানে যে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, তারপর দিয়ে দেবো। দিয়েছি, এখন সব কিছু দিয়ে দিয়েছি। খিচুড়িটা ঘরে নিয়ে এসেছি, এখন ভোগ সাজাবো, ভোগ লাগিয়ে তারপর আপনাদের ভোগ দর্শন করাই। তো সবাই ভোগ দর্শন করেন, সবাই ভোগ দর্শন করুন। আমার গৌরহরির ভোগ হয়ে গেছে। তো এই যে এখন এই যে দুপুরে রান্না বসিয়েছি, এই যে পাশে রোদ উঠে গেছে, আজকে আবার সেই রোদে রান্না করতে হবে। ওই যে জনায় কি বলেছে আমাকে কয়েকটা দাঁড়া দিতে, কালকে ডাটা দিয়ে না চচ্চড়ি করব মুগ ডাল দিয়ে। তো এখন রান্না করি। যে বাবা পানা কেটে নিয়ে আসলো, তো আমি এগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে তারপর রান্না করতে যাই।
তো এই যে তরকারি বসিয়ে দিয়েছি, আর পাশে এই যে আলু সিদ্ধ দেবো, এই যে পনির কেটেছি। তো এখানে যে রান্না করে নিই। রোদ উঠে, বেশি রোদ উঠে নেই, কিন্তু অনেক মানে তাপ। তো এই যে রসা চুলায় দিয়েছি, দেখুন আবার এই যে এর মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল। কিভাবে রান্না করছি, ঘষি নিয়ে টানাটানি। এই দেখুন চারপাশে এই যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে এখন রান্না করলাম, মানে আমি ভিজে গেছি পুরা। তো এখন তরকারি নামিয়ে নেই, তারপর কাপড় চোপড় ছাড়বো, তারপর স্নান করে তারপর ভোগটা লাগাবো। বৃষ্টি এসেছে, অনেক ঝামেলা হয়েছিল তো, তাই একেবারে যে ভোগ লাগিয়ে আপনাদের ভোগ দর্শন করালাম। তো সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমার গোপাল সোনার ভোগ হয়ে গেছে, তো সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে আমার সোনা গোপাল। তো এই যে বিকেল হয়ে গেছে, কি সুন্দর রোদ উঠেছিল, তারপর আবার বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করলাম। তো আমি দশমীর দিন কিছু ভিডিও রেখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আর কোনো জায়গায় যাওয়া হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দামোদর মাস চলে এসেছে, শুরু হয়ে গেছে। আমি বাড়ি গিয়ে আপনাদের বলবো কি করতে হয়, কি এই যে সবাই প্রদীপ ধরাবেন, দামোদরকে সবাই প্রদীপ ধরাবেন সন্ধ্যাবেলা, সকালবেলা। তো আমি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ।